আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain Facebook profile এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি পাবনা জেলার আটঘরিয়া থানার একদন্ত ইউনিয়নের একদন্ত বাজার থেকে এবং কাজীর বাজার ঠিক মাঝামাঝি জায়গায়, যেখানে যে জায়গাটা অলরেডি এই ইয়াং কিশোর যুবক যারা আছে তাদের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে গোসলের জন্য। ঝাঁকে ঝাঁকে তারা এই দুপুর টাইমে এসে পুকুরে নেমে পড়ে এবং তারা কিন্তু গোসল করে খুবই আনন্দের সাথে, যেটি দেখলে আপনাদেরও কিন্তু মন চাইবে এখানে এসে গোসল করার জন্য। দেখেন কি আনন্দে তারা গোসল করছে এবং পানি দিয়ে তারা পিচ্ছিল করছে। পিচ্ছিল করার পরে তারা দেখেন কি আনন্দে, দেখেন। হ্যাঁ, শুরু হোক শুরু হোক, হ্যাঁ দেখা যাক দেখা যাক। ও ওয়াও, কি সুন্দর তাদের আনন্দ। ছোটবেলায় যদি এরকম আর ছোট থাকতাম তাহলে কিন্তু নিজেও এরকম নামতে পারতাম। তবে এখনই কিন্তু ইচ্ছা হচ্ছে যে নামি নেমে গোসল করি। প্রিয় দর্শক, সম্পূর্ণরূপে ইছামতী নদী খননটা যদি সম্পন্ন হয়ে যায় তাহলে একদম গ্রাম থেকে বলা চলে সাতিয়া অঞ্চল থেকে সরাসরি শহর পর্যন্ত আমরা কিন্তু একই রকম দৃশ্য নিয়মিত দেখতে পাবো দেখতে পাবো। প্রিয় দর্শক দেখুন, ওয়াও, কি আনন্দে তারা গোসলের কাজটা সম্পন্ন করছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, শেষ রমজান এবং শেষ রমজানে তাদের এই আনন্দ ঘন মুহূর্তটা কিন্তু ক্যাপচার করলাম এবং আপনাদের সামনে সেটি কিন্তু তুলে ধরছি, আপনারা যাতে যেন বুঝতে পারেন যে ইছামতী নদীটা সম্পূর্ণরূপে খনন হওয়ার পরে একদম গ্রাম অঞ্চল থেকে শহরের মধ্যে কত সুন্দর একটা পরিবেশ, যে পরিবেশে যে পরিবেশে সবাই গোসল করতে পারবে, যোগাযোগ ব্যবস্থা সহজ হবে, একের পর এক যোগাযোগ ব্যবস্থাটা সহজ হবে এবং সবাই মনোরম পরিবেশে তাদের বাচ্চাদের কৈশোর জীবনটা গড়ে তুলতে পারবে। প্রিয় দর্শক দেখুন, তারা কিন্তু আমন্ত্রণ করছে, একের পর এক তারা গোসল করছে এবং এখান থেকে শুরু করে আপনি যত দূর তাকাবেন দূর দূরান্তে কিন্তু একইভাবে আমরা দেখতে পাচ্ছি শুধু গোসল আর গোসল। খুবই আনন্দের সাথে তারা এই গোসলটি করছে। প্রিয় দর্শক দেখুন দেখুন বাচ্চাদের আনন্দ, বাচ্চাদের আনন্দ। আমার তো দেখে মনে হচ্ছে নিজেই নেমে পড়ি। ওয়াও, কি সুন্দর! হ্যাঁ চলে আসো।
লাফ দাও, লাফ দাও, লাফ দাও। হ্যাঁ হ্যাঁ, খেলা দেখো, খেলা দেখাও। প্রিয় দর্শক দেখুন কি সুন্দর, দেখেন দেখেন দেখেন, ওরে বাবা, এরা আবার একটু শয়তানও আছে। দেখেন কি সিগন্যাল দিচ্ছে প্রিয় দর্শক। দেখেন এই কিশোর জীবন কি দুরন্তপনার সঙ্গে তারা জীবনটা অতিবাহিত করছে। প্রিয় দর্শক দেখুন, হয়তো শহরের গণ্ডির মধ্যে আপনারা যারা থাকেন তারা এই ধরনের পরিবেশ, এই ধরনের মনোরম পরিবেশ, এত আনন্দ, এত আনন্দ কিন্তু আপনারা হয়তো পান না, যেটি গ্রামের যারা আছে তারা কিন্তু পায়। গ্রামের যারা আছে তারা কিন্তু এত আনন্দে, এত আনন্দের মধ্যে তারা কিন্তু একে একে বড় হয়। প্রিয় দর্শক দেখুন, দেখুন পাবনার ইছামতী, ইছামতী নদীতে, ইছামতী নদীর বর্তমান চালচিত্রটা আপনাদের দেখাচ্ছি দেখাচ্ছি নদীর পাড়ের মানুষগুলো কিভাবে আহ বেড়ে ওঠে ছোট থেকে বড় পর্যন্ত। হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাক। প্রিয় দর্শকরা কিন্তু আমাকে তাদের কৌশলগুলো দেখানোর জন্য ইনভাইট করছে, তারা ইনভাইট করছে একের পর এক, এবং তাদের এই সুন্দর গোসলের দৃশ্যটি ক্যাপচার করলাম এবং আপনাদের সামনে শেয়ার করার জন্য। দেখেন কত আনন্দে তারা এই প্রচণ্ড রোদ, শেষ রমজান, শেষ রোজায় তারা গোসল করছে। এবং এখান থেকে শুরু করে আপনি যত দূর তাকাবেন একই দৃশ্য। ঠিক দুপুরবেলা অর্থাৎ এগারোটার পরের থেকে কিন্তু এই দৃশ্যটা শুরু হয় এবং আপনিও কিন্তু এখানে আসতে পারেন, আপনি কিন্তু গোসল করতে পারেন এবং এই আনন্দটা উপভোগ করতে পারেন, আনন্দটা শেয়ার করতে পারেন বাচ্চাদের সঙ্গে। দেখেন দেখেন তারা কি আনন্দে তারা গোসল করছে। প্রিয় দর্শক দেখুন, আমি সামনে গিয়ে এই সিনারিটা আপনাদের আরো একটু দেখাই, যেটি আপনাদের ভালো লাগবে। পাবনাতে, পাবনার একদন্ত একদন্তে একদন্ত ঠিক দক্ষিণ পাশ দিয়ে, একদম তো বাজারের ঠিক দক্ষিণ পাশ দিয়ে কিন্তু এই ইছামতী নদীটা বয়ে গেছে এবং যেখানে কন্টিনিউ আপনি এরকম দৃশ্য দেখতে পাবেন এবং চারিদিক থেকে যত কিশোর যুবক আছে তারা কিন্তু শুধুমাত্র গোসলের জন্য এখানে আসেন এবং এটা একটি পর্যটন স্পটে পরিণত হয়েছে। লোকালি ছোট পরিসরে একটি পর্যটন স্পটে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন তারা গোসল করছে একের পর এক এবং যত দূর যাওয়া যাবে, যত দূর যাওয়া যাবে আমরা কিন্তু একই ধরনের চিত্র দেখতে পাবো যে এখানে কিশোররা, যুবকরা তারা কিন্তু গোসল করছে, গোসল করছে। প্রিয় দর্শক দেখুন, আর কিছুদিন পর পানির পরিমাণ বৃদ্ধি পাবে, পানির স্বচ্ছতা বৃদ্ধি পাবে, তখন পরিবেশটা কিন্তু আরও মনোরম হবে এবং তখন দেখতে কিন্তু আরও ভালো লাগবে। আর প্রিয় দর্শক, যদি যদি আল্লাহ চায় ইনশাল্লাহ আপনাদের সে দৃশ্য কিন্তু দেখানোর চেষ্টা করব। আর প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।